পাথরঘাটা কে এম মাধ্যমিক বিদ্যালয় একটা আবেগ, অনুভূতি, একটা ভালোবাসার নাম। শৈশবের পাঁচটি বছর এই বিদ্যাপীঠে যারা অতিক্রম করেছে তারাই বুঝবে যে আসলে ভালোবাসা, আবেগ এটা কতটা কাজ করে একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি। বলতে বলতে ষোলোটি বছর পেরিয়ে গেছে এই প্রতিষ্ঠান থেকে বিদায় নিয়েছি। এখনও কেন যেন মনে হয় এই তো সেদিন বিদ্যালয়ে আমরা গিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই রওনা দিতাম পাথরঘাটা কে এম মাধ্যমিক বিদ্যালয়ের এই প্রিয় বিদ্যাপীঠ প্রাঙ্গণে। এখনও যেন মনে হয় বিদ্যালয়ের প্রত্যেকটা ইটের কণায় আমাদের সেই শৈশবের গন্ধ বের হচ্ছে। শিক্ষাগুরুদের সেই কড়া শাসন আজও মনে পড়ে প্রত্যেকটা মুহূর্তের স্মৃতি। এত বছর পেরিয়ে যাওয়ার পরও বিন্দুমাত্র কমেনি এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসা। প্রায় একশো বছরের পুরনো এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনেক গুণীজনরাই শিক্ষা গ্রহণ করেছে। উনিশশো উনত্রিশ সালে প্রতিষ্ঠিত এই শিক্ষা প্রতিষ্ঠানটি আজও সুনামের সহিত শিক্ষাদান করে আসছে এই প্রতিষ্ঠানের শিক্ষাগুরুরা। কেন যেন মনে হলো বহুদিন পর যে আসলে শিক্ষা প্রতিষ্ঠানটাকে নিয়ে একটা ভিডিও তৈরি করি। মনের আবেগ থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যাদের শৈশব এই প্রতিষ্ঠানে পাঁচটি বছর কেটেছে, একমাত্র তারাই এই ভিডিওটি শেয়ার করবেন এবং সকলের ব্যক্তিগত মতামত এই প্রতিষ্ঠানের একটা স্মৃতি হলেও আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। প্রাণের এই বিদ্যাপীঠের সুনাম সারা জীবন অটুট থাকুক সেই প্রত্যাশা করি। আর এই প্রতিষ্ঠানের প্রত্যেকজন শিক্ষক শিক্ষিকা সকলের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। প্রতিষ্ঠানটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এগিয়ে যাবেন বহুদূর, সেই কামনা করছি। আর এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দেবার অনুরোধ জানাচ্ছি। যারা অন্য এলাকায় বসবাস করেন তাদের উদ্দেশ্যে বলছি, পাথরঘাটার ঐতিহ্যবাহী কে এম মাধ্যমিক বিদ্যালয় এটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো উনত্রিশ সালে। পাথরঘাটা পৌর শহরের কেন্দ্রীয় জামে মসজিদের পাশেই পাথরঘাটা পৌরসভার সামনে অবস্থিত এই পাথরঘাটা কে এম মাধ্যমিক বিদ্যালয়। অনেক পুরনো এই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করার জন্য এই অঞ্চলের অনেক মানুষ যখন রাস্তাঘাট ছিল না তখন অনেক কষ্ট করে এই প্রতিষ্ঠানে তারা পড়াশোনা করেছে। এখান থেকে এসএসসি সম্পন্ন করে উচ্চশিক্ষায় অন্যত্র পাড়ি জমিয়ে তারা আজ প্রতিষ্ঠিত সমাজের অনেক গুণীজনরা বেরিয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানে ছিল যাদের সেই শৈশব, অর্থাৎ ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যাদের শিক্ষা জীবন কেটেছে এই পাথরঘাটা কে মাধ্যমিক বিদ্যালয়ে, আজ তারা মহাজ্ঞানী গুণীজন, সর্বজন শ্রদ্ধেয়, তাদের সম্মান করি। আর এই প্রতিষ্ঠানটিও সার্থক, কারণ হচ্ছে তাদের মতো গুণীজন ব্যক্তিরা এই প্রতিষ্ঠান থেকে তাদের শৈশব জীবন কাটিয়েছে, তারা এই প্রতিষ্ঠান থেকে এসএসসি সম্পন্ন করেছে। অবশেষে প্রিয় বিদ্যাপীঠে যারা এখন শিক্ষকতা করেন সকলের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভক্তি রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।